আমাদেরকে আমাদের বাচ্চার কাছে ফিরিয়ে দিন। আমরা সুস্থভাবে বাচ্চা দেখতে চাই। আমার আর কিছু বলার নেই।
আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পে কর্মরত আছি। আমরা যারা দ্বিতীয় পর্যায়ের কর্মকর্তা কর্মচারী, আমাদের চাকরির বয়স আজকে 7 বছর। আমাদের প্রথম পর্যায়ে যারা ছিলেন ওনাদের চাকরির বয়স 13-14 বছর। আজকে এতগুলো দিন আমরা সরকারের সাথে কাজ করার পরে সাডেনলি আমাদেরকে দলীয় ট্যাগ দিয়ে বিদায় করা হচ্ছে, আমরা নাকি আওয়ামী লীগের দোসর। আমাদের প্রকল্পের মানে আমরা আমাদের কাজ করি মূলত গ্রামীণ সুবিধা বঞ্চিত নারীদের নিয়ে। গ্রামীণ নারীরা কিভাবে তাদেরকে স্বাবলম্বী করতে পারবে, কিভাবে তারা অন্যায়, যৌতুক বলেন, বাল্যবিবাহ বলেন প্রতিরোধ করতে পারবে, তাদের সাথে হওয়া অন্যায়গুলোর প্রতিকার পাবে, এগুলো আমরা তাদেরকে ন্যায্য বিচার পেতে সহায়তা করি। সেখানে আজকে আমরা রাস্তায় বসে আছি, সরকারের কোনো মানে ইয়া নেই, কি বলে, ভ্রুক্ষেপ নেই। এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। আজকে আমাদের 11তম দিন চলে এখানে।